আলাইকুম। পপুলার তেলাপিয়া হ্যাচারী অ্যান্ড ফিশারিজে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এখানে কানাডা, চীনের প্রযুক্তিতে ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে আমদানিকৃত উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া পোনা পাওয়া যায়। ঠিকানা হাতিয়া বাস স্ট্যান্ড, 12 নম্বর ব্রিজ, যমুনা সেতুর পূর্ব পাশে, কালিহাতী, টাঙ্গাইল। আমাদের কল করার জন্য আপনাদের ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। পপুলার তেলাপিয়া হ্যাচারী অ্যান্ড ফিশারিজে আপনাকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এখানে কানাডা, চীনের প্রযুক্তিতে ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে আমদানিকৃত উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা পাওয়া যায়। ঠিকানা হাতিয়া বাস স্ট্যান্ড, 12 নম্বর ব্রিজ, যমুনা সেতুর পূর্ব পাশে, কালিহাতী, টাঙ্গাইল। আমাদের